এদিকে যাচ্ছে গণতন্ত্র মঞ্চের ব্যারিকেড দিয়ে নিয়ে যাচ্ছে। এখানেই সংঘর্ষটা বেঁধে দিয়েছে বেঁধে গিয়েছিল। আপনি দেখছেন সচিবালয় ঘেরাও কর্মসূচি কেন্দ্র করে যে সংঘর্ষের অংশ দ্বিতীয় অংশ চলতেছে। দর্শক দর্শক দেখতে থাকুন, আইন শৃঙ্খলা বাহিনী সচিবালয় ঘেরাও করতে যাওয়ার পরে পুলিশ যাকে মারমুখী হয়েছিল, এই জন্যই চলছে। দর্শক কথা বলতে পারছি না। দর্শক আপনারা দেখতে থাকুন, সচিবালয় ঘেরাও কর্মসূচি আজকে যেই গণতন্ত্র মঞ্চের নেতাকর্মীদের চলছিল, সেখানে বাঘ বিতণ্ডা কাঁটাতারের বেড়াকে উল্টিয়ে দিতে চেয়েছিল, অর্থাৎ গণতন্ত্রের মঞ্চের নেতাকর্মী। দর্শক আপনাদেরকে একটু শুরুটা আমি দেখ শুরুতেই লাইভে আমরা সংযুক্ত ছিলাম প্রেস ক্লাব থেকে। দর্শক এই হলো কাঁটাতারের বেড়াটি। এই কাঁটাতারের বেড়াটির এক প্রান্তে ছিল গণতন্ত্র মঞ্চের নেতাকর্মীরা, অপর প্রান্তে ছিল পুলিশ, অর্থাৎ এই সচিবালয় প্রান্তে ছিল পুলিশ। সেই পুলিশের উপরে আমরা দেখছি এই কাঁটাতারের বেড়াটি যখন একদম গণতন্ত্র মঞ্চের নেতাকর্মীরা পুরো উল্টিয়ে দিচ্ছিল, একদম পুলিশের গায়ে পড়ছিল মাথার উপরে, ঠিক এই মুহূর্তেই পুলিশের সাব ইন্সপেক্টর বুলবুল আহমেদ তিনি এই সাইডে ছিল, অর্থাৎ একা আন্দোলনকারীরা যেই সাইডে ছিল তাদেরকে নির্বৃত্ত করার চেষ্টা করেছিল বুলবুল আহমেদ, পুলিশের সাব ইন্সপেক্টর। ঠিক সেই মুহূর্তে আন্দোলনকারীরা ঝাঁপিয়ে ধরেছিল, সেই বুলবুল আহমেদকে মাটিতে লুটিয়ে পড়েছিল, কিলঘুষি, হেলমেট পরা অবস্থায় ছিল সেই সাব ইন্সপেক্টর বুলবুল। তখনই কিন্তু এই সংঘর্ষটা বেঁধে যায়। দর্শক আমরা সেটি দেখছি। আমরা এই যে বুলবুল ভাইকে আক্রমণের শিকার হয়েছিল যেই সাব ইন্সপেক্টর, আক্রমণের যে শিকার হয়েছিল আমাদের সাব ইন্সপেক্টর যে বুলবুল ভাই, একটু ক্যামেরা দেখাচ্ছি আমাদেরকে। প্রথমে এই প্রান্তে তাকে একটু দেখাচ্ছি আমরা। দর্শক এই দেখছেন পুলিশ তখনই ঠিক তখনই সংঘর্ষ বেঁধে যায় গণতন্ত্রের মঞ্চের নেতাকর্মীরা। তখনই কিন্তু কাঁটাতারের বেড়াটি উল্টিয়ে দিয়ে কাঁটাতারের বেড়ার অপর প্রান্তে পুলিশ এসে গণতন্ত্র মঞ্চের নেতাকর্মীদেরকে ছত্রভঙ্গ করে তাদেরকে তাদের বিক্ষোভ মিছিলটি ভেঙে দিয়েছে এবং তাদেরকে লাঠিচার্জ করছে। আমরা জিরো পয়েন্টে সচিবালয়ের কাছে। দর্শক গণতন্ত্র মঞ্চের নেতাকর্মী জুনায়েদ শেখ লাঠিচার্জের শিকার হচ্ছে, যতটুকু আমরা দেখেছি তিনি চলে গিয়েছিল বা পল্টনের দিকে তার নেতাকর্মীরা বিক্ষোভ মিছিল নিয়ে। দর্শক আমরা একটু যাওয়ার চেষ্টা করব, দেখি কাঁটাতারের যে বেড়াটি, এখন আমি চলে যাচ্ছি। দর্শক যেই প্রান্তে সংঘর্ষটি শুরু হয়েছিল গণতন্ত্র মঞ্চের নেতাকর্মীদের সাথে, ঠিক এই জিনিস আপনারা দেখছেন, এই কাঁটাতারে আমি যেখানে দাঁড়ানো এই প্রান্তে ছিল পুলিশ, অর্থাৎ এখন আমি সেই প্রান্তে আসছি। পুলিশ কাঁটাতারের বেড়াটি এই বাজে উল্টিয়ে ধরছিল এক প্রান্ত থেকে, আর সামনের যে প্রান্ত এখন দেখাচ্ছি এই প্রান্ত থেকে গণতন্ত্র মঞ্চের নেতাকর্মীরা পুরা কাঁটাতারের বেড়াটি পুলিশের গায়ে যখন উল্টিয়ে দিচ্ছিল, এই প্রান্তে যখন পুলিশ ছিল, পুলিশ ঠেকানোর চেষ্টা করছিল, এক পর্যায়ে ঠেকাতে ব্যর্থ হয়ে গেছিল পুলিশ। ঠিক এই এক এই সময় প্রেস ক্লাবের যে দায়িত্বপ্রাপ্ত সাব ইন্সপেক্টর বুলবুল আহমেদ ভাই, ইন্সপেক্টর বুলবুল ভাই তাদেরকে নিবৃত্ত করার চেষ্টা করেছিল আন্দোলনকারীদের, তিনি একই ছিলেন ওই সেই অর্থাৎ আন্দোলনকারীদের সেই মিছিলের ভিতরে। তখন তাকে আক্রমণ করেছিল প্রথমে প্রথমে তাকে জাপটিয়ে ধরে মাটিতে লুটিয়ে পড়েছিল এই ইন্সপেক্টর বুলবুল ভাইকে। তখনই কিন্তু পুলিশের অন্যান্য সদস্যরা কাঁটাতারের বেড়াটি ছেড়ে দিয়ে তারা এই প্রান্ত দিয়ে দুই প্রান্ত দিয়ে এই প্রান্ত এবং দুই প্রান্ত দিয়ে তারা ব্যারিকেড ভেঙে পুলিশ কিন্তু ঢুকে তাকে উদ্ধার করেছিল আন্দোলনকারীদের মধ্য থেকে ইন্সপেক্টর বুলবুল আহমেদকে। তখন পুলিশ লাঠিচার্জ করছিল। প্রথমে সংঘর্ষ এখান থেকে বেঁধেছে। দর্শক, আপনারা প্রথম থেকে আমরা যত লাইভে দেখাচ্ছিলাম পুরো ঘটনাটি বর্ণনা করেছিলাম। ইন্সপেক্টর বুলবুল আহমেদের উপরে যখন আক্রমণ হয়েছিল, এই আক্রমণকে কেন্দ্র করেই তখন আমরা দেখছি সংঘর্ষটি বেঁধে যায়। পুলিশ তখন লাঠিচার্জ করে। সচিবালয়ের আজকে যে ঘেরাও কর্মসূচি, এই ঘেরাও কর্মসূচির আজকের যে সূত্রপাত জাতীয় প্রেস ক্লাব থেকে একদম সচিবালয় জিরো পয়েন্ট পর্যন্ত শান্তিপূর্ণ অবস্থায় ছিল। পুলিশ কোনো বাধা প্রথমে দেয় নাই, কিন্তু সর্বশেষ জিরো পয়েন্টে সচিবালয়ের একদম গেট, এ দেখছেন সচিবালয়ের যে গেটে আমরা দাঁড়িয়েছি, এই জন্য এটা হলো সচিবালয়। দর্শক, এই সচিবালয় একদম কাছাকাছি যখন এসে পড়ছে তখন পুলিশ কাঁটাতারের বেড়া দিয়ে এখানে আটকে দিয়েছিল। আটকানোর পরে কিন্তু এই সংঘর্ষটি আজকে বেঁধে গিয়েছে। দর্শক, আমরা সেটি দেখেছি। পুলিশ যখন ব্যর্থ হয়েছে তাদেরকে নির্বৃত্ত করতে, মারমুখী হয়ে গেছিল গণতন্ত্র মঞ্চের নেতাকর্মীরা। কাঁটাতারের বেড়া উল্টে দিয়ে ইন্সপেক্টর বুলবুল আহমেদের উপর একক আক্রমণ করেছিল এই প্রান্ত আন্দোলনকারীদের ভিতরে পেয়ে, তখনই কিন্তু সংঘর্ষটি বেঁধে যায়। পুলিশ তখন দুই প্রান্ত দিয়ে তাদেরকে আক্রমণ করে, লাঠিচার্জ করে গণতন্ত্র মঞ্চের জুনায়েদ সাকি এবং অন্যান্য নেতৃবৃন্দের উপর। দর্শক, আপনি দেখতে পাচ্ছেন শত শত আজকে গণমাধ্যম কর্মীরা এখানে আজকের এই নিউজটি কভার করছে এবং তারা এই নিউজটি প্রচার করছে এবং অত্যন্ত, আমি আবারও দেখাচ্ছি দর্শক, এই জন্যই বুলবুল ইন্সপেক্টর বুলবুল সাংবাদিকের সাথে কথা বলছেন। দর্শক দেখছেন এই যে মাটিতে পড়ে গিয়েছিল এই ইন্সপেক্টর, তার জামা কাপড়ে পুরো এই মাটি তারা আন্দোলনকারীরা তার ঝাপটিয়ে ধরেছিল। আমি দেখাচ্ছি এই যে এই ইন্সপেক্টর বুলবুল আহমেদ তাকে মাটিতে ঝাপটিয়ে ধরে যখন আক্রমণ করেছিল এই বুলবুল আহমেদকে, ঠিক তখনই দর্শক এই সংঘর্ষটি বেঁধে যায়। এই ইন্সপেক্টর বুলবুল আহমেদকে যখন আন্দোলনকারীরা একক আক্রমণ করেছিল তাদের বিক্ষোভ মিছিলের মধ্যে পেয়ে, তখনই কিন্তু সংঘর্ষটি বেঁধে যায়। দর্শক, আমাদের প্রথম লাইভটি যদি আপনারা দেখেন তাহলেই ওটা দেখতে পারবেন সূত্রপাতটা কি নিয়ে হয়েছে এবং সচিবালয় ঘেরাও কর্মসূচি কিভাবে আজকে বিশৃঙ্খলা এবং উত্তেজনা বিরাজ করছিল, চলে গেছে সর্বশেষ এই সংঘর্ষের দিকে। সেটা যদি আপনাদেরকে দেখায়, বিপুল সংখ্যক পুলিশ এখন এখানে মোতায়েন হয়েছে। গণতন্ত্র মঞ্চের নেতাকর্মীরা এখানে নাই, পুলিশ ব্রিফিং করছে গণমাধ্যমের সাথে। দর্শক, এই কাঁটাতারের বেড়াকে ব্যারিকেড ভাঙ্গা কেন্দ্র করে আজকের কিন্তু সংঘর্ষটি বাড়ছে। দর্শক, আমরা সেটি দেখছি। দর্শক, আপনারা দেখছেন ভয়েস টাইমসের সাথে আছি আমি মোহাম্মদ আব্দুর রহমান নাইম।
দর্শক, এই যে কাঁটাতারে বেড়া সচিবালয়ের এই ঘেরাও কর্মসূচি, এটাকে কেন্দ্র করে কিন্তু আজকের এই সংঘর্ষটি বেঁধে গিয়েছে প্রথমে। দর্শক, আমরা সেটি দেখছি গণতন্ত্র মঞ্চের নেতাকর্মীরা সচিবালয় ঘেরাও কর্মসূচি আজকের যেটা ছিল সেটা শেষ পর্যন্ত সংঘর্ষে পুলিশের সাথে পরিণত হয়েছে। দর্শক, আমরা সেটি দেখছি। দর্শক, আমরা দেখছি পুলিশের এক কর্মকর্তা গণমাধ্যমের সাথে কথা বলছেন। আজকের সমসাময়িক যেই সচিবালয় ঘেরাও কর্মসূচি নিয়ে যে উত্তেজনা বিরাজ করছে, সংঘর্ষে বেঁধে গিয়েছে গণতন্ত্র মঞ্চের নেতাকর্মীদের সাথে, সেটাই না পুলিশ বিপ করছে, আমরা সেটি দেখছি। গণমাধ্যমের মুখোমুখি হয়েছেন আজকে। দর্শক, ঘটনাটি বেঁধে যায় ঠিক জিরো পয়েন্টের যে গেট আছে সচিবালয়ের, সেই প্রান্তে আজকের এই সংঘর্ষটি বেঁধে যায়। দর্শক, পুলিশের সাথে আমরা সেটি দেখছি। দর্শক, আপনারা দেখছেন ভয়েস টাইমস বা গণতন্ত্র মঞ্চের নেতাকর্মীদের সাথে সচিবালয় ঘেরাও কর্মসূচিকে কেন্দ্র করে আজকের যে বিক্ষোভ মিছিলে বা সংঘর্ষ বেঁধে গিয়েছে পুলিশের সাথে, সেটা আমরা লাইভটি সম্প্রচার করছি ভয়েস টাইমস পক্ষ থেকে। সকলকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ আব্দুর রহমান নায়াম।